Welcome to Paromita vlogs.
Hello guys, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার বার্থডে, তো কি কি হয় আমি কিছুই জানি না কি কি হবে, তো দেখা যাক কি কি হয়। এখানে মা পায়েস করছে, পায়েস সবার ফার্স্টে পায়েস করছে। তো এখানে আমি দিদি সবজি কাটছিলাম, মানে রান্নার। তো কি কি হবে আমি এখনও পর্যন্ত কিছুই জানি না যে কী কী রান্না হবে বা কী হবে সন্ধ্যাবেলা, কিছুই জানি না আমি। তো আমায় কাটতে বলেছে, আমি কাটছি এইটুকুনি। তো গাইস, আমি এখন স্নান করে চলে এসেছি, এখন আমি ঠাকুর দেব। তো ঠাকুর দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন দেখিয়ে নিলাম এই যে ঠাকুর আমি দেবো এখন, দিয়ে পায়েস ঠাকুরের জন্য দেবো। তোমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো ঠাকুর দিয়ে আমি এখন দেখি কী করি, খিদে পেয়েছে খেয়েই নেবো। তো দিদি এখানে খেতে দিয়ে দিয়েছে আমাকে সাজিয়ে, দুপুরে বেশি কিছু করেনি, তো যেইটুকুনি পেরেছি সেইটুকুনি করেছে। তো দিদি আবার খাইয়ে দেবে আমাকে।
বাবা কোথায় গেল রে?
উনি তো খাবি দিচ্ছে।
দেখি বাবা কোথায় গেল?
আমি খাওয়াবো।
খাওয়া খাওয়া দেখে না
বললাম।
আমি বলছি কোথায় গেছো?
আমি দাঁড়িয়ে যাচ্ছিলাম না,
গামছা গলায় দিয়ে। এদিকে আয়, এসো না।
আমাকে না, আমাকে না।
গামছা গলায় দিয়ে ফটো তুলবে। এ বাবা, গামছা গলায় দিয়ে ফটো
আমাকে না।
কাকে?
মিমিকে।
কই যা? আর তুইও তো হয়ে।
না, এদিকে আসো।
হ্যাঁ?
এদিকে আসো।
কোন দিকে আসবো?
ও ওরেও দেবে, ওরেও দেবে। তারপরে ওই ভাতে তুমি দিয়ে দাও।
তারপরে ভাত আগে দেয়?
হ্যাঁ, ভাত পায়ে, হ্যাঁ, পায়েস আগে দাও।
দাও না, এটা দিয়ে
আগে পায়েস দেয়। এই চামচ
চামচ দিয়ে দেবে? চামচ দিয়ে তো শোনা। ওই তো ওইখানে আছে, দেখ না। আরে ওইখানে চামচ রয়েছে। তাই চামচগুলো কি হয়েছে?
এই জলের বালতির উপরে নেই? হ্যাঁ, ওই হলে যাও।
তাহলে?
নে, বড় বড় কর। হ্যাঁ।
উঠেছে, ফটো উঠেছে?
হ্যাঁ। নে।
তিনবার দাও।
কাকায়, বকায়, সোনা খায়, মোনা খায়।
ও বলছে কি, আমার যখন জন্মদিন আমি আজকে অল্প পেতে শুয়ে থাকবো।
আর খায় আমার বাবু, আমার আর কাকায় বকায় আমার আলাদা খায়।
হ্যাঁ? এই, ফটো উঠবে।
এই
দে, আমি একটু পাশ খাইনি।
আচ্ছা আচ্ছা, তুই একটু আয়, আয়, তুই আয় আমার কাছে আয় বাবা, তুই আমার বড় মেয়ে আয়।
বড়ই তো মেয়ে, বলে বড়ই তো মেয়ে।
সোনা। এই কাকায় বকায় আম। আরেকবার আরেকবার আরেকবার।
সব পাঠিয়ে দিবি, মাসিরা দেখবে, মাসি ফটোতে পাঠিয়ে দিবি।
কাকায় বকায় আমার সোনা খায়।
ওর ও জন্মদিনে পায়েস ও খেয়ে নিল। ওরও জন্মদিন হচ্ছে।
খায় বকায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের খেতে নেই মেয়ের জন্মদিনে।
ঠিক আছে। আচ্ছা আজকে ভাত দেবো।
আমি একবারই খাবো। এনে
হ্যাঁ
আমি মিমকে বলেছি না খাবি দেবো।
হ্যাঁ,
এনে দিদুন নে, দিদুন নে, নে একটুখানি, একটুখানি, আরে একটুখানি তুলেছি না।
আর মুখে মুখে থাকা তোমার।
খাই না।
পায়েস ঠিক আছে রে? মিষ্টি ঠিক আছে?
খাই
মিষ্টি ঠিক আছে? বেশি হয়নি তো? নিতে পারলাম না।
দিয়ে এখানে মাংস ম্যারিনেট করার জন্য মশলা দিচ্ছে।
হ্যাঁ, ওইখানে শিশিতে দেখ গ্যাসের ধারে
টিকা লঙ্কা।
হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে কেন রে?
এখন এখানে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, ম্যারিনেট করে রেখে দেবে। তো আমি এখন খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, একটু ঘুমাবো। এখন চিলি চিকেনের জন্য পকোড়াগুলো মানে পকোড়ার মতন করে ভেজে নিচ্ছে আর কি।
দুটো কড়াই বসিয়েছি।
তো এখানে চিলি চিকেন বসিয়ে দিয়েছে, প্রায় হয়েও গেছে। আজকে রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড় আর পায়েস আর আলুর দম।
তোর 80 টাকা, 80 টাকা।
বাইরে ভিজিয়ে দেখে আয়। হ্যাঁ,
আমায় সারপ্রাইজ দেবে বলে দিদি আর ভাই মিলে এই ডেকোরেশনটা করেছে। তো আমি দিদি এটা টেক নিয়ে রেখে দিয়েছিল, আমি তো জানি না সব কী হয়েছে।
যে ডেকোরেশন আলা ডেকোরেশন করেছে,
তো আমাকে যেতেই দেয়নি এই ঘরে। তো দিদি এই ভিডিওটা করে রেখেছিলো, আমাকে দিল।
এর মধ্যে
তো এটা আমার ফুল ডেকোরেশন। এরপর মাম্মামের ডান্স আছে, মাম্মা আমার জন্য ডান্স করেছে, সেটা দেখো।
ফুল এরপরে
ওকে আড়াল পড়েছে, বসাও ওকে,
নাচে, ও নাচে ভালো,
ও পরে ভিডিওতে দেখে নেবে।
মা ফোনটা হাতে দাও তো, আমার ফোনটা ওটা যেটা চলছে ওটা।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
কি কাঁদছিস কেন? আনন্দতে কান্না বেরিয়ে গেছে।
मुझे तरसाए तेरा साया
চলো করে চলো।
चूमता।
এটা বাইরে বার করে দে ভাই।
এই লাইটটা বন্ধ করে দেখো, লাগবে না তো আর বাবু?
এই সামনে তারটা থাকবে না।
বন্ধ করে দে, বন্ধ করে
ওখানে একটা চুল আছে, ওখানে চুল আছে, ও ওটা।
চুল এই তো চুল।
এই
ওই ওপরেরটা।
আরে না, এটা হেভি হয়েছে।
ওপরে দেখ
এটা হেভি হয়েছে।
না দাও তুই দাও।
কাজু কাতলি দিয়েছি নাকি?
হ্যাঁ।
একটু দাঁড়িয়ে না।
আরে না, আপনি দাও।
কেন সেটা হবে না।
না, নিচে নেবে না,
হ্যাঁ।
এর বড়।
হ্যাঁ, অনেক বড়।
কার
ও তাহলে কার অপেক্ষা করছিস? বড়রা করে নি।
ও বেশি খায় না, মিষ্টি খায়।
बार बार दिल
এই যে, এই যে।
ও এসে গেছে।
ও আনন্দ পাচ্ছে তো। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you.
ডানাতে, ডানাতে, ডানাতে।
হ্যাঁ, বাঁ দিয়েই করে।
হ্যাঁ,
ও নাচছে।
রেখে দাও, তোমার ছেলেকে দাও, ওদের তিনজনকে দাও। হ্যাঁ হ্যাঁ,
ও জিভ দেখাচ্ছিল।
এই ভাই, এদিকে এসো। এই বড় ভাই, বড় ভাই, এদিকে এসো, এদিকে আবার।
शर्म
Happy birthday, happy birthday to.
মোমবাতিটা খুব ভালো জ্বলে। ওই কেকের দোকানেই
সবচেয়ে বড় গেস্ট।
খেয়াল করো,
ফ্যানটা চালিয়ে দে।
দেখি যাবে।
এবার ফ্যানটা চালিয়ে দে।
ফ্যানটা চালিয়ে দেবো।
হ্যাঁ, গরম ভালোই পড়েছে আজকে।
বৃষ্টি হওয়ার দরকার ছিল,
আরেকটা কাজ কেটে ওদের
তাহলে তো আমরা আসতে পারতাম।
আরেকটা কাজ।
দিলে হবে না, সেই জায়গায় পোষাতে হবে কিন্তু।
বিড়ালে সেটে গেছে, সামনে থেকে সরায়।
আয়না দেখে কি আছে কি আছে?
আয়না দেখে জোর পান না চায়। ফোন করলাম, সুইচ অফ।
মামা আসবে না,
কেন আসবে না?
মাথা গরম। ওকে ও ফোন করেছিল তো, বলছে আমি এখন কাজ করছি, তুই ফোন রাখ।
সুইচ অফ, ওই যে আমরা ফোন করবো যে তাই জন্য।
তো সাগি সাগিটা কি হলো?
লিটিল ফারা খান, এই ফারা খান ফাতেহা, ফাতেহা, ফারা খান ডান্সার।
ও নাচ শিখে আছে যা।
হ্যাঁ, ও নাচ করে। এই যে দেখো দেখো দেখো, তুমি এই ধারে বসো, এই দেখো তুমি এই ধারে বসো, এই ধারে।
ওর মতো করতে চাইছে।
কোমর তোলা, কোমর তোলা।
তো গাইস সব খেয়ে দিয়ে যে যার মতো ল্যাদ খেয়ে শুয়ে পড়েছে, আমিও ল্যাদ খেয়ে এক্ষুনি শুয়ে পড়বো।
রিমি, কি রে, সারপ্রাইজটা ভালো লেগেছে?
খুব খুব ভালো লেগেছে, খুব। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর সারপ্রাইজ দেবে আমাকে এরা, আমি তো আশাই করিনি এত কিছু। তো খুব খুশি হয়েছি আমি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
কালাই।